হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দর্শক, আশা করি ভালো আছেন। তো সিঙ্গাপুর প্রবাসীদের ভাইদের জন্য সুখবর, যারা সিঙ্গাপুর থেকে ক্যান্সেল করে যাবেন, ইভেন যারা নতুন বাংলাদেশ থেকে নতুন করে আইপি নিয়ে সিঙ্গাপুরে আসবেন, তাদের জন্য একটি সুখবর হতে যাচ্ছে। আমরা বিগত কয়েক বছর ধরে দেখতেছি আইপি সত্যায়িত নিয়ে কিন্তু অনেক যায় ঝামেলা পোহাইতে হয়েছে। যেমন অনেকের কিন্তু আইপিও ক্যান্সেল হয়ে গেছে, সত্যায়িত পায় নাই বলে আসতে পারে নাই। তো এখন আশা রাখি প্রতিটা কোম্পানি অনলাইনের মাধ্যমে অ্যাপ্রুভাল নিতে পারবে, সত্যায়িত নিতে পারবে অনলাইনের মাধ্যমে এবং সহজ করে দিতে যাচ্ছে। তো এই রায়টি হয়তো আগামী মাসের মার্চের 1 তারিখ থেকে প্রথম ও দ্বিতীয় সপ্তাহের ভিতরে কার্যকরী হবে আশা রাখি। তো এটি হলে আশা রাখি আমাদের বাংলাদেশের জন্য একটি দারুণ একটা ইজি মেথড হবে। কারণ এই সমস্যাটার কারণে কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু লোক আনা কিন্তু যে সিঙ্গাপুরিয়ানরা বলেন, যেসব কোম্পানি আছে সিঙ্গাপুরের, যে সিঙ্গাপুরের যেসব কোম্পানি আছে তারা কিন্তু বিরক্ত ভাবত। কারণ তারা যাদের অফিসটা বাজে, কারো বস আছে, কারো পিএম আছে, ম্যানেজার আছে, সবাই কিন্তু বাংলাদেশ এম্বাসিতে যাইয়ে লাইনের পর লাইন, মানে ঘন্টার পর ঘন্টা, লাইন তো লাইনই আছে, ঘন্টার পর ঘন্টা তারা দাঁড়ায় থাকতে হইতো এবং বিরক্ত ভাবত। ইভেন লোক আনাই বন্ধ করে দিয়েছিল টোটালি। আপনারা রিসেন্টলি দেখছেন যে ভিয়েতনাম এবং বার্মার লোকেরা কিন্তু সিঙ্গাপুরে অ্যাভেলেবেল ঢুকে পড়ছে। তো আজকে যদি এই সত্যায়িত সমস্যা না থাকতো, বাংলাদেশ থেকে তারা অবশ্যই লোক আনতো। এই সমস্যার কারণে কিন্তু অনেক বিরক্তভাবে কিন্তু বাংলাদেশ থেকে লোক আনা বন্ধ করে দিয়েছিল। যাক, আল্লাহ যা কিছু করে ভালোর জন্য করে, আশা রাখি এটা যদি হয়ে যায় তাহলে বাংলাদেশে আসতে একদম সহজ হয়ে যাবে, মানে সত্যায়িত করার আর যায় ঝামেলা থাকবে না। তো যখন এটা পুনরায় নতুন আপডেট আসবে, কার্যকারী হবে, অবশ্যই আপনাদের মাঝে আপডেট জানাবো। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশা রেখে আমি হালাল আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।